আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানাবো গরুর জন্য স্যালাইন ক্যালসিয়াম দেওয়ার প্রয়োজনীয়তা এবং এটি গরুর জন্য কিভাবে উপকারী। আমাদের দেশের অনেক গবাদি পশু, বিশেষ করে গরু, প্রায়ই ক্যালসিয়ামের অভাবে বিভিন্ন শারীরিক সমস্যায় ভোগে। ক্যালসিয়াম গরুর শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে দুধ উৎপাদন এবং হাড়ের মজবুতের জন্য। কখন গরুকে ক্যাল স্যালাইন ক্যালসিয়াম দেওয়া প্রয়োজন? গরুর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে কিছু বিশেষ লক্ষণ দেখা দেয়, যেমন দাঁড়াতে বা হাঁটতে অসুবিধা। ক্যালসিয়ামের অভাবে গরুর পেশি দুর্বল হয়ে পড়ে। ক্যালসিয়ামের অভাবে গরু দাঁড়িয়ে থাকতে পারে না। ক্যালসিয়ামের অভাব হলে গরু একেবারে শুয়ে পড়ে। গরুটি একবার শুয়ে পড়লে তাহলে সে গরুটিকে তোলা অনেক কষ্টকর হয়ে পড়ে। মাংসপেশির ঝাঁকুনি বা খিঁচুনি, মাংসপেশির নিয়ন্ত্রণে ক্যালসিয়াম অত্যন্ত জরুরি। দুধ কমে যাওয়া, দুধ উৎপাদনের জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ। হাইপোক্যালসিমিয়া, এটি একটি গুরুতর অবস্থা যেখানে গরুর শরীরে ক্যালসিয়ামের অভাব হয়, গরু অসুস্থ হয়ে পড়ে এবং অনেক সময় এটি মারাত্মক আকার ধারণ করতে পারে। মিল্ক ফিভার, প্রসবের পরপরই এই সমস্যা দেখা দিতে পারে। গরুর নড়াচড়া করতে পারে না এবং দাঁড়াতে অসুবিধা হয়। এ ধরনের অবস্থায় ভেটেরিনারি ডাক্তার স্যালাইন ক্যালসিয়াম দেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। স্যালাইন ক্যালসিয়াম দেওয়ার উপকারিতা: শরীরের ক্যালসিয়াম ব্যালেন্স ঠিক রাখে, ক্যালসিয়ামের অভাব পূরণ করে, গরুর শরীরকে শক্তিশালী করে তোলে, দুধ উৎপাদন বাড়ায়। দুধের উৎপাদনে ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক মাত্রায় ক্যালসিয়াম গরুর দুধ উৎপাদন বৃদ্ধি করে, পেশি দুর্বল কমায়। ক্যালসিয়াম শরীরের পেশির সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে, ফলে গরু সুস্থ থাকে। প্রসব পরবর্তী সমস্যায় উপকারী। প্রসবের পর গরু ক্যালসিয়ামের ঘাটতিতে ভোগে। স্যালাইন ক্যালসিয়াম এক্ষেত্রে বেশ কার্যকর। কিভাবে স্যালাইন ক্যালসিয়াম দেওয়া হয়? একজন ভেটেরিনারি চিকিৎসক গরুর শরীরের অবস্থা বুঝে ক্যালসিয়াম ইনজেকশন বা স্যালাইনের মাধ্যমে প্রদান করেন। সাধারণত স্যালাইন ক্যালসিয়াম শিরার মাধ্যমে গরুর দেহে প্রবেশ করানো হয়, যা দ্রুত কাজ শুরু করে। এই ছিল আজকের ভিডিও। আমরা জানলাম কখন গরুকে স্যালাইন ক্যালসিয়াম দিতে হয় এবং এর উপকারিতা। আপনার গরুর জন্য সঠিক যত্ন নেওয়ার খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো সমস্যার লক্ষণ দেখেন, দয়া করে দ্রুত একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।